কতদিন ভেবেছি শুধু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আমার মতো করে মেসেঞ্জারের Lyrics ভিডিও বানাবেন আপনারা। তো একটু আগে কিন্তু আপনাদের সামনে একটা ভিডিও ওপেন হয়েছিল, আপনারা যখন আমার এই ভিডিওতে ক্লিক করছেন, ক্লিক করার পর কিন্তু একটা ভিডিও ওপেন হয়েছে। এই ভিডিওর মতো কিভাবে আপনারা কারোর সাথে আমি যেভাবে মেসেঞ্জারের গানের লাইন অনুযায়ী ভিডিও বানাই তেমনি কিভাবে আপনারাও বানাবেন, তার জন্য কিন্তু আপনারা আপনাদের ফোনে একটা কিবোর্ড ডাউনলোড করতে হবে। সেই কিবোর্ডটার নাম হচ্ছে রিদমিক কিবোর্ড। তো রিদমিক কিবোর্ডটা আপনারা কোথায় পাবেন? রিদমিক কিবোর্ড কিন্তু আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা প্রথমত প্লে স্টোরে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা সার্চ বাটনে ক্লিক করে সার্চ করবেন রিদমিক কিবোর্ড। আমি সার্চ করি রিদমিক কিবোর্ড। সার্চ করার পর কিন্তু এখান থেকে এই একটা অ্যাপস আসছে কিবোর্ড। অ্যাপসটা কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন এবং যাদের ইনস্টল করা আছে তাদের অবশ্যই এটা সেট আপ করা আছে, যাদের ইনস্টল করা নাই তাদের কিন্তু এখানে আমার এখানে আপডেট অপশন আসছে, তাদের কিন্তু এখানে ইনস্টল অপশন আসবে এবং যাদের ইনস্টল করা আসে তাদের কিন্তু অনেকে ওপেন অপশন আসবে। তো এটা ইনস্টল করে নেওয়ার পর কিন্তু আপনারা এই রিদমিক কিবোর্ডটা কিন্তু সেট আপ করে নিতে হবে। তো সেট আপ কীভাবে করবেন, এখানে আপনার রিদমিক কিবোর্ডে যদি ক্লিক করেন, ক্লিক করার পর যারা নতুন তাদের কিন্তু এরকম আসবে না, তাদের কিন্তু অনেকগুলো সেটিং দেখাবে। আপনারা সব ধরনের সেটিংগুলো করে নেওয়ার পর কিন্তু এরকম চলে আসবে। আমার যেহেতু সব ধরনের সেটিং করা আছে যার কারণে কিন্তু এরকম আসছে, এবং যাদের সেটিং করা নাই অবশ্যই আপনারা সেট আপ করে নেবেন। সেট আপ করে নেওয়ার পর কিন্তু আপনারা এখন যে লাইনে মানে যে গানের লাইন দিয়ে ভিডিও বানাতে চান সে লাইনগুলো কিন্তু কোনো এক জায়গায় হোয়াটসঅ্যাপে বা নোটপ্যাডে বিভিন্ন জায়গায় কিন্তু কোনো এক জায়গায় লিখে নিতে হবে। আমি এখানে হোয়াটসঅ্যাপে কিন্তু আমার একটি আমার নিজের কন্ট্যাক্টে লিখে রাখছিলাম। এইভাবে আমি যতগুলো ভিডিও বানাই আমি আপলোড করি টিকটকে, সব ধরনের গানের লাইনগুলো কিন্তু আমি আগে এক জায়গায় লিখে নেই। এভাবে কিন্তু আপনারা লিখে নেবেন। তো আমি কিন্তু দেখার পর পর আপনারা যে লাইনটি বানাবেন, যে লাইনের সং দিয়ে লাইনগুলো এভাবে একটি একটি করে এইভাবে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কপি অপশানে ক্লিক করবেন এবং কিন্তু কপি হয়ে গেছে। তেমনি আপনারা সবগুলো কিন্তু এভাবে কপি করে নেবেন। তো আমি এগুলো কপি করে নিচ্ছি। তো কপি করে নেওয়ার পর কিন্তু আপনারা এখন যার সাথে এইভাবে মেসেঞ্জারের Lyrics ভিডিও বানাতে চান তার সাথে চলে যাবেন। তো আমি এখানে মেসেঞ্জারে ক্লিক করলাম। ক্লিক করার পর কিন্তু আমি যেমন ওর সাথে মেসেঞ্জারের lyrics video white to white, যেমন আমি ওনার সাথে মেসেঞ্জারের Lyrics ভিডিওগুলো বানাতে চাই, তার জন্য কিন্তু এইভাবে আমরা মেসেঞ্জার অপশন ক্লিক করে আপনাদের জন্য সবচেয়ে সুবিধা হয় এইটি, আপনার অন্য কোনো ফোনে যে গানের লাইনগুলো দিয়ে বানাবেন সে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যদি অন্য কোনো ফোনে বাজিয়ে এভাবে লাইনগুলো বসান তাহলে খুব সুন্দর একটা ভিডিও তৈরি হবে। যদি আপনারা ভিডিওটি রেকর্ড করতে চান তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিন রেকর্ড করে নেবেন। তো অনেকের ফোনে কিন্তু স্ক্রিন রেকর্ড অ্যাপটি স্ক্রিন রেকর্ড সিস্টেম নাই, তো অনেকের ফোনে কিন্তু স্ক্রিন রেকর্ডার সিস্টেম আছে। তো আমার ফোনে স্ক্রিন রেকর্ডার সিস্টেম আছে, আমি এখানে ক্লিক করলে কিন্তু স্ক্রিন রেকর্ডার হয়ে যায়। এবং যাদের স্ক্রিন রেকর্ডার সিস্টেম ফোনে নাই তাদেরকে কিন্তু ভিডিওর লাস্টে বলে দেবো কীভাবে আপনারা স্ক্রিন রেকর্ডার ডাউনলোড করবেন। তো এইভাবে কিন্তু আপনারা যখন সবগুলো ওকে হয়ে যাবে, তারপর এখানে ক্লিক করার পর আপনারা যে গানটি থাকবে সে গানের লাইনগুলা মিলিয়ে নিয়ে তারপর এইভাবে আপনারা কপি করে করে দেন এইভাবে আপনারা পেস্ট করে দিবেন। তো এইভাবে পেস্ট করে নেওয়ার পর কিন্তু আপনাদের অলরেডি হয়ে গেছে। এখন আপনাদের কাজ কি, এখন কিন্তু আপনারা যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকটা আছে, যে লাইনের মিউজিকটা, সেটা কিভাবে লাগাবেন তার জন্য কোনো একটা এডিটিং সফটওয়্যারে চলে যাবেন। এখানে আমি ক্যাপকাটে চলে যাব, আপনারা চাইলে অন্য কোনো সফটওয়্যারে চলে যেতে পারেন। তো চলে যাওয়ার পর একটু লোড হচ্ছে, আমার ক্যাপকাটে ওপেন হতে একটু ওয়েট। তো ওপেন হওয়ার পর কিন্তু এখানে নিউ প্রজেক্ট নামে একটা অপশন আসছে, আপনারা কিন্তু এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এখানে আপনারা যে ভিডিওটা বানাবেন, যেমন আমি এইটা বানিয়েছি, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এড অপশনে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর কিন্তু আমরা কাজ করব এখানে মিউট ক্লিপ, এখানে আমরা মিউট ক্লিপে ক্লিক করে দিব। তো মিউট ক্লিপে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে এড অডিও অপশন আসবে। দেন এখান থেকে এক্সট্রাক্টে ক্লিক করে কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা, এই মিউজিকটা এভাবে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর কিন্তু একটু মিল রাখতে হবে যাতে যে লাইনগুলো আছে সে লাইনগুলোর সাথে মিল থাকে। এভাবে মিল করে কিন্তু তারপর আপনারা এক্সপোর্ট করে নেবেন। এভাবে কিন্তু চাইলে আপনারা ভিডিও বানাতে পারবেন। এখন আমরা আসি কিভাবে যাদের স্ক্রিন রেকর্ডার অ্যাপসটা নাই তারা কিভাবে ডাউনলোড করবে। তার জন্য কিন্তু আপনারা প্লে স্টোরে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে আপনারা সার্চ করতে পারেন স্ক্রিন রেকর্ডার। আমি সার্চ করলাম স্ক্রিন রেকর্ডার লিখে সার্চ করলে কিন্তু আপনার অনেকগুলো স্ক্রিন রেকর্ডার চলে আসবে। এখান থেকে চাইলে আপনারা এইটাই সবচেয়ে বেটার, বর্তমানে এটা অনেক ভালো ডিমান্ড আছে ওর, ওর। তো এই অ্যাপসটা কিন্তু ডাউনলোড করে কিন্তু আপনারা এভাবে ভিডিও বানাতে পারবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটি দেখে কিন্তু আপনারা কিভাবে এইভাবে আমার মতো মেসেঞ্জারের Lyrics ভিডিও বানাবেন অবশ্যই বুঝে গেছেন। এবং যারা কোনো কিছুতে বুঝতে প্রবলেম আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি সবার কমেন্টের উত্তর দিব। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। এবং আমাদের পরবর্তী কোনো টপিক আসার আগ পর্যন্ত আমার চ্যানেলকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।